নমস্কার সাথী বন্ধুরা, এই রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক আজকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ আজ 8ই এপ্রিল। আপনারা জানেন, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের তরফ থেকে এসপিডির কাছে ডেপুটেশন এবং প্রেস কনফারেন্সের কথা বলা হয়েছিল। আজকে আমরা কলকাতায় বিকাশ ভবনে এসে এখানে সমগ্র শিক্ষা মিশনের বিভিন্ন সংগঠন, বিভিন্ন উইংসের সঙ্গে আলোচনায় বসেছি এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে এবং ডেপুটেশন সমস্ত কর্মসূচি বিষয়ে আমাদের যে সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন, তারা তাদের বক্তব্য রাখবেন। আমি প্রথমেই শামীম আক্তার মহাশয়কে কিছু বলার জন্য আবেদন করছি।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা গত 23শে মার্চ গণকনভেনশনের মধ্য দিয়ে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। রাজ্য সরকারকে একটা আলটিমেটাম দিয়েছিলাম, রাজ্য প্রকল্প দপ্তরকে আলটিমেটাম দিয়েছিলাম যে আগামী 22শে এপ্রিলের মধ্যে রাজ্য প্রকল্প দপ্তর যদি সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত কর্মচারী এবং শিক্ষক বন্ধুদের যদি বেতন না বাড়ান, তাহলে আমরা আগামী 23শে এপ্রিল থেকে এই অচলায়তন ভাঙার জন্য বিকাশ ভবনের সামনে অবস্থান করব। এই অবস্থান কর্মসূচি চলবে লাগাতার। আমরা যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছিলাম সেই তার শুরু হবে আগামী 23শে এপ্রিল। আর এই মর্মে সমস্ত বিষয় নিয়ে আগামী 14ই এপ্রিল কলকাতার প্রখ্যাত প্রেস ক্লাব, যেখান থেকে ভারতবর্ষের অনেক ইতিহাসের অনেক বিষয়, ঐতিহাসিক ঘটনার সাক্ষী রয়েছেন press club, Kolkata press club, সেই কলকাতা প্রেস ক্লাব থেকে আমরা প্রেস কনফারেন্স করব। সেখানে সমস্ত বিষয়গুলো ইন ডিটেলস আপনাদেরকে জানানো হবে। 2 নম্বর, 3 নম্বর হচ্ছে আগামী 16 এবং 17 আমরা দুটো পার্টে ভাগ করেছি, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলো, অর্থাৎ মালদা থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, যা কিছু আছে সবগুলো নিয়ে আমরা 16 তারিখে ওপেন প্রকাশ্য গণকনভেনশন করব। যে গণকনভেনশনের মধ্য দিয়ে আমাদের যে জীবন যন্ত্রণা, রাজ্য সরকার, রাজ্য প্রকল্প দপ্তর বকলমে প্রকল্প দপ্তর যে কয়েকজন মিলে যে পার্শ্ব শিক্ষকদেরকে একেবারে, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত কর্মীদেরকে একেবারে যে বঞ্চিত করে রেখেছে, বঞ্চনার সেই ব্রিটিশ কলোনিয়াল গভর্নমেন্ট চলছে মনে হচ্ছে এখানে, এইরকম একটা করে রেখেছে যে বঞ্চনার শেষ নেই। এইরকম এই বঞ্চনা সমস্ত জনগণকে আমরা জানান দেবো, বলবো যে আমরা কতটা বঞ্চিত, আপনারা দেখুন। এই দেখার জন্য, দেখানোর জন্য, বলার জন্য এবং ডিএম দপ্তরে আমরা ওই দিন আমাদের বিষয়টাকে রাখবো এবং ডিএম ডেপুটেশন কর্মসূচি আমরা গ্রহণ করব আগামী 16 এবং 17, দক্ষিণবঙ্গে 17 এবং উত্তরবঙ্গে 16 তারিখ।
মানে।